এসআরসি ওয়ান এবং এসআরসি টু আমার এবং আমাদের সিনিয়র ব্যাচের শেষ হয়ে গেলে বলবো। বলছি যেটা, সেটা হচ্ছে যে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এসআরসিপ আমাদের যে কাউন্সিলিং এবং আমাদের ব্যাচের যে কাউন্সিলিং, এই দুটো ব্যাচের ক্ষেত্রে টোটাল নিয়ার অ্যাবাউট ষোলোশো জনের কাছাকাছি এনগেজমেন্ট এবং অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তার বেসিসে সেই টোটাল যদি লিস্ট দেখা যায়, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের ব্যাচ থেকে আমি এবং আশফাকুল্লা নায়া এবং আমাদের সিনিয়র ব্যাচ থেকে দেবাশিস হালদার, এদের যে মেরিট বেসড কাউন্সিলিং প্রসেস, স্বচ্ছ কাউন্সিলিং প্রসেস শুরু হয়েছিল, সেই পদ্ধতি মেনে যদি কাউন্সিলিং করানো হয়, সেই জায়গা থেকে দেখা যায় যে একটা হিউজ চেঞ্জ হয়। এই চেঞ্জটা কেন, সেইটা জানতে আমরা কালকে ডিএমই স্যার এবং নিগম স্যারের সাথে দেখা করেছিলাম এবং স্পেশাল সেক্রেটারি সুদেশনা ম্যাডামের সাথে দেখা করেছিলাম। তারা ঘুরিয়ে ফিরিয়ে একটাই মোরাল অফ the story যেটা বলেন যে এটা কনফিডেন্সিয়াল গভর্নমেন্ট অর্ডার, সেই অর্ডারটা ভার্বাল না রিটেন আমরা জানতে চাইতে তারা বলেন যে আমি গভর্নমেন্ট চাকরি করি, আমি বলতে পারবো না বাবা। তো আমরা আর জোর করিনি, আমার হায়ার অথরিটি জানে। নিগম স্যারের কাছে যখন হায়ার অথরিটি হিসেবে আমরা যাই, তিনি জানান আমরা পার্ট অফ গভর্নমেন্ট, আমাদের যা মনে হবে আমরা তা করব। আমরা এই ঔদ্ধত্যের জায়গাটাতেই আসতে চাইছি এবং যে স্বচ্ছ নিয়ম পদ্ধতি চালু হয়েছে বিগত দু বছর ধরে অভয় আন্দোলনের রেস থেকে, সেই পদ্ধতি কেন ফলো করা হচ্ছে না? আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যেতে কোনো অসুবিধা নেই, আপনারা যেখানে বলবেন আমরা সেখানেই যাব, কিন্তু স্বচ্ছ মেরিট বেসড যে কাউন্সিলিং প্রসেস, মেধার যে যোগ্যতা, সেই যোগ্যতাটাকে ওয়েল অ্যাড্রেস হবে না কেন? দেখা যাচ্ছে দেবাশিস দার ক্ষেত্রে তারা গাজল সাব ডিভিশনাল হসপিটালে, মহকুমা হাসপাতালে পাঠাতে চাইছে, অথচ যখন ভ্যাকেন্সি লিস্ট দিচ্ছে সেই লিস্টে সেই গাজল হসপিটালেই নেই। তাহলে এর সাথে স্বাস্থ্য পরিষেবার দূর দূরান্তে কোনো সম্পর্ক আছে বলে আমরা মনে করি না। যদি আপনার মনে হয় যে গাজল সাব ডিভিশনাল হসপিটালে প্রয়োজন, তাহলে আপনি আবার কাউন্সিলিং প্রসেস শুরু করুন। আরও যদি অন্য কোনো জায়গায় পাঠাতে, আমরা কোথাও পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে আপনারা পাঠাতে চান, নিয়ম অনুযায়ী যা আছে আমরা সব জায়গায় যেতে চাই। আমরা তো বন্ডেড, বন্ডেড স্যার, আমি তো বাধ্য তিন বছর গভর্নমেন্টের জায়গায় কাজ করতে। তাহলে তার যে প্রসেস, তার যে নিয়ম, সেই নিয়ম কেন মানা হবে না? মেধার জায়গাকে কেন আপোষ করা হবে? তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন, এই হচ্ছে আমাদের জায়গা। এই জায়গা থেকে কালকে নিগম স্যার তো দেখা করলেন না, সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেলাম যে তারা প্রতিলিপি চেয়েছেন যে কি অভিযোগ। কালকেই যেহেতু অর্ডার বেরিয়েছিল আমাদের ক্ষেত্রে, আমার এবং আসফাকুল্লা নায়ের ক্ষেত্রে, দেবাশিস দা কালকে তার প্রতিলিপি দিয়ে গেছে। আজকে আমাদের পক্ষ থেকে আমি এবং আসফাকুল্লা নায়া, D M E sir, principal secretary এবং ওএসডি স্পেশাল সেক্রেটারি স্যারের উদ্দেশ্যে আমাদের প্রতিলিপি, আমাদের যা বক্তব্য, সেই বক্তব্য জানিয়েছি।
আপনারা কালকে আমাদের যাবতীয় কর্মসূচি দেখেছেন, আইনি পথেও আমরা এক্সপ্লোর করছি। যাবতীয় যা সিদ্ধান্ত নেওয়া হবে এই অনৈতিক পোস্টিং এর বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ যেভাবে নেওয়ার, এবং সারা পশ্চিমবাংলা জুড়ে যে মেধার যে গ্রহণযোগ্যতাকে স্বাস্থ্য ভবন দুর্নীতির জন্য কেন করতে চাইছেন না, আজকে তিনজনের করেছেন, কাল বাকি দশ জনের করবেন, পরের দিন আর কুড়ি জনের করবেন, তাহলে এই তো তার উদ্দেশ্য। এই জন্যই তো আমরা ঘুঘুর বাসা ভাঙতে চেয়েছিলাম। তাহলে এই জায়গাটা থেকে আমাদের সুনির্দিষ্ট বক্তব্য, আমরা এর যাবতীয় যা পদক্ষেপ করার, আন্দোলনের রাস্তা, আইনি রাস্তা সব খোলা রাখছি, সব রকম ভাবে এর আমরা সর্বশেষ দেখে ছাড়ব।
আপনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ উঠছে একাংশ থেকে যে আপনারা গ্রামে করতে চাচ্ছেন না বলেই এরকম করছেন, বিষয়টা যদি একটু স্পষ্ট করে বলেন।
পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে, সুন্দরবন, কালিম্পং, ডুয়ার্স, আর যা যা নাম আপনাদের এই মুহূর্তে মনে পড়ছে, যেগুলো দূর দূরান্ত প্রান্তিক বলে মনে হয় আপনাদের, যে কোনো জায়গায় আমরা যেতে রাজি আছি। কিন্তু আমাদের প্রশ্নটা একটা জায়গায়, যে কোনো, এটা পরিষ্কার ভাষায় বলছি, কোনো এখানে হেজিটেশন নেই, বিন্দু মাত্র কোনো হেজিটেশন নেই। আপনারা যেখানে বলবেন আমরা সেখানে যেতে চাইছি। তাহলে আপনারা শুরুতেই তো এটা বলে দিতে পারতেন যে আমরা কাউন্সিলিং করব না, আমি গভর্নমেন্টের পার্ট, আমি আপনাকে যেখানে যাবো আপনি সেখানে যাবেন। এই জিনিস বিগত চার পাঁচ বছর আগে এসআরসিপের ক্ষেত্রে হয়েছে, এটা নতুন কিছু নয়। কিন্তু যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই কাউন্সিলিং প্রক্রিয়া বিগত দু বছর ধরে কন্টিনিউ হচ্ছে। তাদের পরিষ্কার দু হাজার তিন সালের স্বাস্থ্য ভবনের নোটিফিকেশন আছে, তারা বলছে যে আমরা through counselling, merit based counselling এর বেসিসে এই প্রক্রিয়া করব। তাহলে তারা এই কথা বলছেন কেন? তাহলে এই স্বচ্ছতার ভাবমূর্তির মুখোশ করে থাকার তো দরকার নেই। তাহলে আপনারা পরিষ্কার বলুন যে অনিকেত, তুমি তোমাকে কালিম্পং পাঠাবো, পাঠিয়ে দিন, আমার তো কোনো আপত্তি নেই। বিগত চার পাঁচ বছর আগে এই জিনিসই হতো। তাহলে শাসনের যে শাসক দলের যে স্বজন পোষণ, সেই স্বজন পোষণ থেকেই তো আমরা মুক্তি চাইছি, স্বচ্ছতা চাইছি। দু হাজার তেইশ সালে সেই যে সদ্গতি হয়েছিল, তা আজকে এই তিনজনের ক্ষেত্রে ষোলোশো জনের মধ্যে কেন তাদের এই সদ্গতি তাদের ফিরে পেল না? তাহলে এই স্বচ্ছতার জায়গাটা আমরা চাইছি। পৃথিবীর যে কোনো প্রান্তে, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যদি আমাদের পাঠাতে চায়, আমরা রাজি সেখানে কাজ করব।
কাউন্সেলিং এ যে জায়গাটা বলছে সেই জায়গায় দিতে হবে, এরকম কোনো বাধ্যতামূলক নিয়ম আছে উল্লেখ আছে?
একদম দু হাজার তেইশ সালের স্বাস্থ্য ভবনের নোটিফিকেশনে সেখানে তারা পরিষ্কারভাবে বলছে যে মেরিট বেসড থ্রু কাউন্সিলিং প্রসিডিওরের মাধ্যমে তারা স্বচ্ছ প্রক্রিয়াতে এসআরসিপের যে প্রথম বছর মেডিকেল কলেজ এবং পরের দুটো বছর সাব ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশনাল হসপিটালে তারা এনগেজমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দেবে। এটা দু হাজার তেইশ সালের ছয় দুই দু হাজার তেইশ ডেটটা প্লাস মাইনাস হতে পারে, তার নোটিফিকেশনে পরিষ্কার ভাষায় লেখা আছে।
না, গ্রামের ব্যাপারটা আমি একবার বলে দিই। আমরা তিন যে তিনজনের নিয়ে এই ষোলোশো জনের মধ্যে তিনজনকে পোস্টিং চেঞ্জ করা হয়েছে, তিনজনেই গ্রামের ছেলে। প্রথম কথা, গ্রামে প্রত্যেকেই আমরা কাজ করতে চাই, গ্রামেই কাজ, গ্রাম আর শহর যে গুলিয়ে দেওয়া হচ্ছে, মেধাটাকে নষ্ট করার প্রক্রিয়া। আমরা বারবার অনিকেত দাও বলেছে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে কাউন্সেলিং এ যদি আজকের মালদার গাজোলে যেমন দেবাদাকে দেওয়া হয়েছে, যদি কাউন্সেলিং এ মালদার গাজোলে একটা সিট থাকতো, তাহলে যার বাড়ি মালদা সে নিজের বাড়ির হসপিটালের গাজলটাকে চয়েস করতে পারতো। তাহলে যার বাড়ি মালদা তাকে সুন্দরবন হসপিটালে চয়েস করতে বাধ্য হতে হতো না। তাহলে যখন কাউন্সেলিং হলো তখন মালদার গাজোলে কোনো সিট নেই, আর আপনি এখন কাউকে নিজের ইচ্ছা মতো ওখানে পাঠিয়ে দিচ্ছেন, কাউন্সেলিং প্রসেসটাকে ভায়োলেট করার চেষ্টা করছেন, কাউন্সেলিং প্রসেসটাকে নষ্ট করার যে প্রক্রিয়া হচ্ছে, যে বা যারা এই গ্রাম শহরটাকে গুলিয়ে দিচ্ছে। চিকিৎসক হিসেবে আমরা বারবার বলছি, গ্রামের মানুষ শহরের মানুষ সবই চিকিৎসা করা হয়। শহরের হসপিটাল মানে medical college Kolkata, R G Kar college, R G Kar medical college মানে সব শহরের মানুষ ট্রিটমেন্ট করে তা নয়। এগুলোতে যদি আপনারা যান দেখতে পাবেন সব গ্রামের মানুষরাই ট্রিটমেন্ট করেন, গরিব মানুষরাই হচ্ছে আপনার ট্রিটমেন্ট নিতে ওখানে আসে। তাহলে ট্রিটমেন্টের প্রক্রিয়াতে গ্রামের মানুষ আর শহরের মানুষের কোনো পার্থক্য নেই, যেহেতু এটা সরকারি হসপিটাল। এই জিনিসটা আমাদের বলার।
এই চোখে আমরা বিষয়টাকে দেখি না, কথা বলার প্রয়োজন নেই মনে করিনি আমরা।
কোনো কথা হলো স্বাস্থ্য সচিব
কালকে ডিএমই স্যারের সাথে এবং নিগম স্যারের সাথে যা কথা বলেছি তাতে আমরা বুঝে গেছি যে তাদের কাছে এর কোনো সদুত্তর বা প্রত্যুত্তর নেই। গভর্নমেন্টের কনফিডেন্সিয়াল অর্ডার, এই কনফিডেন্সিয়াল অর্ডার ভার্বাল না রিটেন না কি কেউ জানে না। তাহলে ফলে এইটা নিয়ে নির্বাক শ্রোতার মতন, নির্বাক একটা মানুষের মতন চেয়ারে বসে থাকেন তারা। ফলে তাদের কাছ থেকে সদুত্তরের কোনো জায়গা নেই। আন্দোলনে একমাত্র পথ, আন্দোলনের রাস্তা, আইনি পরামর্শ নিচ্ছি, সেই অনুযায়ী যাবতীয় যেভাবে পদক্ষেপ হবে আলোচনা হচ্ছে, আলোচনার মাধ্যমে যেমন হবে আমরা আমাদের ডিসিশন আপনাদের কাছে রাখব।
কোর্টে কবে যাবে? কোর্টে কবে যাবে অনিকেত?
স্বাস্থ্য দপ্তর ঘুঘুর বাসা বলে স্বাস্থ্য ভবনের সামনে দশ দফা দাবি নিয়ে তোমাদের অবস্থান হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রী এসেছিল, তার সঙ্গে বৈঠকও হয়েছিল আপনাদের। তারপরেও তোমাদের তিনজনের ক্ষেত্রে এরকম একটা সিদ্ধান্ত পোস্টিং বিতর্ক ঘিরে আদৌ কি ঘুঘুর বাসা ভেঙেছে বলে মনে হচ্ছে?
না, যে জায়গাটাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে আমরা আন্দোলন করেছিলাম, আমরা দাবি রেখেছিলাম। এটা আপনার প্রশ্নের যথেষ্ট প্রাসঙ্গিকতা আছে এবং এটা সত্য যে এই যে প্রতিহিংসা পরায়ণের যে জায়গা, সেই জায়গাটা এখনো চলমান, এখনো বিদ্যমান। এই যে প্রতিহিংস দখল করার জন্য দেখুন, এইদিকে সংখ্যা দেখুন আর এইদিকে সংখ্যা দেখুন, এই সংখ্যা দেখলেই সেই জায়গাটাকে দিনের আলোর মতন পরিষ্কার হয়। একশো ষাট জনের মধ্যে খুঁজে খুঁজে তিনজন কিসের বেসিসে? আমরা কি এমন ষোলোশো জনের মধ্যে তিনজন কি ক্যাপাবিলিটি, এক্সট্রা ক্যাপাবিলিটি কি আছে, তাহলে সেটা ডিফাইন করে দেব স্বাস্থ্য ভবন যে একজন অ্যানাস্থেটিস্ট হিসেবে আমার এক্সট্রা কি কারিকুলার অ্যাক্টিভিটি আছে যে আমি রায়গঞ্জ মেডিকেল কলেজে গেলে এই এই ধরনের কাজটা করতে পারবো, বা আসফাকুল্লা ইএনটি সার্জন হিসেবে পুরুলিয়া মেডিকেল কলেজে গেলে করতে পারবে। তাহলে স্বাভাবিকভাবে এই যে স্বজন পোষণ থেকে শুরু করে যে প্রতিহিংসা পরায়ণ, এর বিরুদ্ধেই তো নাগরিক সমাজ থেকে সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবাইকে মিলে ঐক্যবদ্ধ যে আন্দোলনের জায়গা আমরা রেখেছিলাম, সেই তারই প্রস্তুতি আমরা নিচ্ছি। এবং আমাদের পার্টিকুলার এই বিষয়টা নিয়ে আইনি পরামর্শ থেকে শুরু করে আন্দোলন যেভাবে যে পথে আমরা ঠিক করবো সেটা চলবে।
এবং যে বা যারা যে বা যারা গ্রামের চিকিৎসার কথা বলছেন, দুই তিন বছর হয়ে গেল এমবিবিএস পাশ করার পরেও আমাদের জুনিয়র বন্ধুরা তারা জিডিএমও প্লেসমেন্ট হচ্ছে না বলে বসে আছে। হাজার হাজার ডাক্তার তারা বসে আছে যাদের গ্রামে অ্যাকচুয়ালি প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে একেবারে প্রত্যন্ত সাব সেন্টারগুলোতে যাদের প্লেসমেন্ট হওয়ার কথা, জিডিএমও রিক্রুটমেন্ট হচ্ছে না, আপনার নার্সিং রিক্রুটমেন্ট হচ্ছে না।
জিডিএম রিক্রুটমেন্ট হচ্ছে না লাস্ট পাঁচ বছর ধরে।
গ্রামের পরিষেবা মানে যে একজন ইএনটি সার্জন কিংবা একজন অ্যানাস্থেসিস্ট গিয়ে আপনার সাব সেন্টারে বসে প্যারাসিটামল লেখা নয়। একজন ইএনটি সার্জন যেখানে ইএনটি সার্জারি হয় সেখানে যদি কাজ করতে পারে তাহলেই ভালো হবে, একজন অ্যানাস্থেসিস্ট যেখানে অপারেশন হয় সেখানে করলেই ভালো হবে। তাহলে গ্রাম শহরের এই মিল মিলিয়ে একটা গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা, বারবার বলছি, যে গ্রামের মানুষ শহরের মানুষ বলে কিছু নয়, সরকারি হসপিটালে প্রত্যেকটা মানুষের এরকম সুযোগ করে দিতে হবে যে বড় লোক হলেও সে সরকারি হসপিটালে স্বাচ্ছন্দ্য বোধভাবে আসবে। আজকে হসপিটালে কি অবস্থা হয়েছে, একটু ধনী মানুষ পয়সা থাকলে সরকারি হসপিটালে আসতে চায় না, সেখানে দেখবেন নোংরা, বেড নেই, আপনার থুতু ফেলা আছে। কেন? সরকারি হসপিটালে যে কি চিকিৎসা ব্যবস্থায় কোনো টাকা অ্যালোকেট হয় না? আমাদের ট্যাক্সের টাকা কি এখানে দেওয়া হয় না? কুড়ি হাজার কোটি টাকার স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে আজকের এই হালটা কেন? সেই হালটা নিয়ে যখন আমরা বলতে আসছি, আমাদের বেছে বেছে কয়েকজনকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আমরা আবার বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, তিনজনের ট্রান্সফার পছন্দ অপছন্দ এখানে ম্যাটার নয়। মেরিট বেস মেরিট বেস যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিংটাকে এখানে নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা চলছে এবং সেই সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার যে উন্নতির যে প্রচেষ্টায় মানুষ, আপামর জনতা প্রতিবাদ করছে, সেই প্রতিবাদকে থামিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে।
স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে অভিযোগ তো এখনো রয়েছে, তারা স্বচ্ছতাভাবে কাজ করছে না, এটা
Thank you. আমরা আছি তো, আমরা মরে যাইনি তো।
তাহলে কি স্বাস্থ্য
স্বাস্থ্য সচিবের পদত্যাগ চাইছেন না এখন সেখান থেকে সরে
না এই না না এই মুহূর্তে দেখুন, স্বাস্থ্য সচিবের পদত্যাগ তো আমাদের প্রথম দিনের দাবি, যে এই স্বাস্থ্য সচিব যে অযোগ্য, এই স্বাস্থ্য সচিব যে তার কারিকুলাম, নর্মাল কারিকুলাম মানে নর্মাল যে প্রোটোকল, সেই রুলই বলতে পারছেন না যে আপনারা কেন। তাহলে এই তো আমাদের দীর্ঘদিনের দাবি। আমরা তো এখনো মনে করি যে এই যে ভিন্ডিকটিভ আচরণ, এই ভিন্ডিকটিভ আচরণ কিসের পদক্ষেপ? তাহলে এই আন্দোলনের জায়গা থেকেই তো প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা আমরা কেন বলছি? কেন আমরা বলছি যে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে কেন এই ষোলোশো জনের মধ্যে তিনজনের কারণ কি? তাহলে এই যে কনফিডেন্সিয়াল গভর্নমেন্ট অর্ডার, এটা কি মিন করে, কি জায়গা থেকে? তাহলে স্বাভাবিকভাবে এই দাবি তো কেন থাকবে না? আমাদের সব সময় এই দাবি আছে। এবং শুধু এই দাবি কেন, আমরা আরো যে একগুচ্ছ দাবি করেছিলাম সেই দাবি অবশ্যই থাকবে।
হাইকোর্ট তো মামলাটা নিল না, স্যাটে যাওয়ার কথা বলেছে।
আমরা কোথাও দুনিয়ার যাইনি, এই প্রথম স্বাস্থ্য ভবনে এলাম।
হাইকোর্টে আমরা যাইনি, এটা যারা বলছেন তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা খবর ছড়াচ্ছেন।
ভুল কেন
হাইকোর্টে এখন আমরা যাইনি, আমরা যাবো।
এই ধরনের?
এ ধরনের একটা ভুল খবর ছড়ানো হচ্ছে, প্রথম কথা আপনাদেরকে জানিয়ে যাব, প্রথম কথা।
আমরা যাব, যখন যাব তখন আপনাদেরকে জানিয়ে যাব।
আর দু নম্বর যেটা বলার, আজকের এই কাউন্সিলিং প্রসেসটাকে যদি এভাবে বুড়ো আঙুল দেখানো যায়, যদি এই কাউন্সিলিং প্রসেসকে বুড়ো আঙুল দেখিয়ে আজকের সরকার তাদের স্বার্থ চরিতার্থতা করতে পারেন, তাহলে ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়া ছাত্রদের কাউন্সিলিংকেও বুড়ো বুড়ো আঙুল দেখানো হবে, মেডিকেল কলেজে ভর্তি হওয়া ছাত্রদের কাউন্সিলিংকে বুড়ো আঙুল দেখানো হবে, কোনো সরকারি চাকরি থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কাউন্সিলিংগুলো সেগুলোতে বুড়ো আঙুল দেখানোর একটা প্রচেষ্টা হবে। আমাদের যুদ্ধ ওই স্বচ্ছতার জায়গায়, আমাদের যুদ্ধ ওই অন্যায় জায়গাটা প্রিভেন্ট করা, আমাদের যুদ্ধ পরিষেবা সমস্ত জায়গায় সমান হবে।
পরিষেবা।
গ্রামের মানুষ, শহরের মানুষ, এভাবে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। সমস্ত মানুষের পরিষেবা দরকার, সমস্ত মানুষের ট্রিটমেন্ট দরকার। আমরা চিকিৎসক হয়েছি, সমস্ত জায়গায় যেতে রাজি, সমস্ত ট্রিটমেন্ট করতে রাজি, সমস্ত মানুষের একইভাবে দেখতে রাজি।
ধন্যবাদ।